যে লো প্রেশার জোনটা তৈরি হয়েছিল সেটা এখন আপাতত নর্থ ইস্ট মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় সংলগ্ন এলাকাতে বিরাজ করছে। আর এর সঙ্গে এর যে আপার এয়ার সার্কুলেশনটা রয়েছে সেটা মোটামুটি 7.6 কিলোমিটার উচ্চতা অবধি রয়েছে। তো এই সার্কুলেশনটা রয়েছে, সেই সঙ্গে এই সার্কুলেশনটার মধ্যে দিয়েই আমাদের যে মনসুন ট্রাফ যেটা মানে মৌসুমী অক্ষরেখা সেটাও পাস করেছে এবং সেটা দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে গেছে, মোটামুটি পুরুলিয়া দীঘা দিয়ে গেছে। এই কারণে এই দুইয়ের প্রভাবে আজকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দু একটি জেলাতে, দু একটি জায়গায়, এবং এর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার তারপরে ধীরে ধীরে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে। কালকে এবং পরশু বৃষ্টির পরিমাণটা কমবে, মানে তার বিস্তারটাও কমবে এবং বৃষ্টিরও সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এরপরে আবার একটা লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আর আগামী 48 ঘন্টার মধ্যে তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেটা তৈরি হওয়ার পরে সেটা তৈরি হবে একটু নিচের দিকে, মানে উড়িষ্যার সঙ্গে সোজাসুজি যে বে অফ বেঙ্গলের রিজিয়ন আর কি, সেই জায়গায়। তো তার ফলে ওটা এখন তারপরে বলা হবে, মানে বলা যাবে আর কি, ওটাকে ফর্ম করুক, তারপর সেই সম্পর্কিত ফোরকাস্ট দেওয়া হবে। এবং মোটামুটি ভাবে মনে করা হচ্ছে যে হয়তো ডে 6 ডে 7-এ গিয়ে, মানে হচ্ছে আপনার 29-30 তারিখে গিয়ে আমাদের এখানে আবার একটু অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। কিন্তু আপাতত এই যে এতদিন বেশ ভারী এবং অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টিপাত হলো, সেই ব্যাপারটা একটু কমে আসবে।